দাবি আদায়ের কর্মবিরতিতে প্রাথমিক শিক্ষকেরা। সহকারী শিক্ষক পদকে এনটি পদ ধরে এগারোতম গ্রেডের বেতন নির্ধারণ সহ দাবি পূরণ দিবস কর্মবিরতি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। আজ সোমবার ছাব্বিশ মে সকাল থেকে তারা এ কর্মসূচি পালন করেছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে জানিয়েছেন শিক্ষকের নেতারা। সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে তিন দফা দাবি আদায়ের কর্মবিরতির কর্মসূচির অংশ হিসেবে অর্ধ দিবস কর্মবিরতি রবিবার পঁচিশ মে শেষ হয়। এরপর আজ থেকে পূর্ণ দিবস কর্মবিরতি পালনের ঘোষণা দেওয়া হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, দাবি পূরণ না হওয়ায় আমরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি। এর আগে তিন দফা দাবিতে পাঁচ মে থেকে পনেরো মে পর্যন্ত এক ঘন্টা, ষোলো মে থেকে বিশ মে পর্যন্ত দুই ঘন্টা, একুশ মে থেকে পঁচিশ মে পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি Mohammad Maruf, S M T V news, the report, Bangladesh.